নাসা কি? নাসার পুরো নাম হল National Aeronautics and Space Administration. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মহাকাশ গবেষণা সংস্থা। নাসার কাজের শুরু হয়েছিল উনিশশো আটান্ন সালে, যখন পৃথিবী প্রথমবার স্পুটনিক স্যাটেলাইটের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের প্রযুক্তিগত সাফল্যের মুখোমুখি হয়। নাসার প্রধান লক্ষ্য হল মহাকাশ অনুসন্ধান এবং বিজ্ঞানের বিভিন্ন শাখায় উদ্ভাবন আনা। তবে এটি শুধু মহাকাশে সীমাবদ্ধ নয়, পৃথিবী, আবহাওয়া এবং পরিবেশ সম্পর্কেও নাসার গবেষণা আমাদের অনেক কিছু শিখিয়েছে। বর্তমানে নাসার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত এবং এটি প্রায় দশটি প্রধান গবেষণা কেন্দ্রের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে। নাসা প্রতিষ্ঠার ইতিহাস। নাসার জন্ম হয়েছিল এক প্রতিযোগিতার মধ্যে। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক এক উৎক্ষেপণ করে। এটি ছিল মানব ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এর ফলে যুক্তরাষ্ট্র তাদের মহাকাশ গবেষণার জন্য আলাদা একটি সংস্থা গঠনের প্রয়োজনীয়তা অনুভব করে। উনিশশো আটান্ন সালে উনতিরিশ July President Dwight D Eisenhower NASA প্রতিষ্ঠার জন্য আইনে সই করেন। নাসার কাজ শুরু হয় এক অক্টোবর উনিশশো আটান্ন। পরে প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দেন যে আমরা এই দশকের মধ্যে মানুষকে চাঁদে পাঠাবো এবং নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনব। এভাবে নাসার প্রথম বড় লক্ষ্য স্থির হয়। নাসার কাজ কি? নাসার কাজ অনেক বিশাল এবং বহুমুখী। প্রধানত নাসার কাজকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক, মহাকাশে অভিযান। নাসার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো মহাকাশে অজানা রহস্য উদ্ঘাটন করা। চাঁদ থেকে শুরু করে মঙ্গল গ্রহ এবং আরও দূরবর্তী গ্রহে যান পাঠানো এর অন্তর্ভুক্ত, যেমন অপোলো প্রোগ্রাম যা চাঁদে মানুষ পাঠিয়েছে, বা মার্স রোভার মিশন যা মঙ্গল গ্রহের ভূগর্ভ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে। দুই, বৈজ্ঞানিক গবেষণা। নাসা মহাকাশে নক্ষত্র, গ্যালাক্সি এবং ব্ল্যাক হোলের মতো বিষয় নিয়ে গবেষণা করে। পাশাপাশি এটি পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। আবহাওয়া এবং জলবায়ু পর্যবেক্ষণ। নাসার satellite পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ু সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। এটি আমাদের পরিবেশ রক্ষায় সহায়তা করে। চার, প্রযুক্তিগত উদ্ভাবন। নাসা এমন সব প্রযুক্তি উদ্ভাবন করেছে যা আমাদের দৈনন্দিন জীবনকেও প্রভাবিত করেছে। উদাহরণস্বরূপ জিপিএস প্রযুক্তি, সোলার প্যানেল এবং উন্নত চিকিৎসা সরঞ্জাম। পাঁচ, আন্তর্জাতিক সহযোগিতা। নাসা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস এ বিভিন্ন দেশের সঙ্গে কাজ করে। এটি বৈজ্ঞানিক গবেষণায় একটি অসাধারণ উদাহরণ। নাসা কিভাবে কাজ করে? নাসার কাজ করার পদ্ধতি অত্যন্ত পরিকল্পিত এবং প্রযুক্তিগত। এটি কয়েকটি ধাপে কাজ করে। এক, পরিকল্পনা। নাসার বিজ্ঞানীরা প্রথমে একটি মিশনের জন্য লক্ষ্য নির্ধারণ করেন, তারা কি জানতে চান এবং এটি কিভাবে সম্ভব তা বিশ্লেষণ করেন। দুই, গবেষণা এবং পরীক্ষা। মহাকাশযান বা satellite তৈরির আগে বিভিন্ন ল্যাবরেটরিতে পরীক্ষা চালানো হয়।
তিন, উৎক্ষেপণ। মিশনের প্রস্তুতি শেষ হলে মহাকাশযান উৎক্ষেপণ করা হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ, কারণ সামান্য ভুলেও পুরো মিশন ব্যর্থ হতে পারে। চার, তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ। মহাকাশযান থেকে প্রাপ্ত তথ্য পৃথিবীতে পাঠানো হয়। বিজ্ঞানীরা সেই ডেটা বিশ্লেষণ করেন এবং নতুন আবিষ্কার করেন। নাসার প্রতিটি মিশন সফল করতে কয়েক হাজার বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার এবং প্রযুক্তিবিদ একসঙ্গে কাজ করেন। নাসার উল্লেখযোগ্য মিশন। এক, অ্যাপোলো ইলেভেন। উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথমবার চাঁদে পা রাখেন। নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন ছিলেন সেই মিশনের অংশ। দুই, মার্স রোভার মিশন। মঙ্গল গ্রহে পাঠানো রোবোটিক যান আমাদের অনেক তথ্য দিয়েছে। এর মধ্যে পার্সিভারেন্স রোভার এখনও সক্রিয়। তিন, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এই টেলিস্কোপ মহাবিশ্বের প্রাচীনতম নক্ষত্র এবং গ্যালাক্সি পর্যবেক্ষণ করছে। চার, ভয়েজার ওয়ান অ্যান্ড টু। এগুলো সৌরজগতের সীমানা ছাড়িয়ে এখনও ডেটা পাঠাচ্ছে। পাঁচ, হাবেল স্পেস টেলিস্কোপ। এটি আমাদের অসংখ্য গ্যালাক্সির ছবি পাঠিয়েছে এবং মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার পরিধি বাড়িয়েছে। কেন নাসা গুরুত্বপূর্ণ? নাসার গুরুত্ব শুধু মহাকাশ অনুসন্ধানে সীমাবদ্ধ নয়, এর উদ্ভাবনী প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করেছে। জিপিএস, ইন্টারনেট এবং সোলার প্যানেলের মতো প্রযুক্তি এসেছে নাসার গবেষণা থেকে। নাসার আবহাওয়া পর্যবেক্ষণ আমাদের পরিবেশ রক্ষা করতে সহায়ক। ভবিষ্যতে নাসা চাঁদ এবং মঙ্গল গ্রহে মানুষের বসবাসের জন্য পরিকল্পনা করেছে। নাসা আমাদেরকে শিখিয়েছে যে অজানাকে জানার কোনো শেষ নেই। নাসা সম্পর্কের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে কোনো নতুন এক বিষয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।